দর্শক, আমরা আজকে চলে এসেছি খুলনা জেলার কৈয়া বাজারে এবং এই কৈয়া বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার অধীন বটিয়াঘাটা উপজেলাধীন এই কৈয়া বাজার যে কতটা জমজমাট বাজার তা যদি আপনারা কখনো এই কৈয়া বাজারে আসেন তাহলে বুঝতে পারবেন। এখানে টাটকা শাকসবজি থেকে শুরু করে ফ্রেশ মাছ, কাঁকড়া সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায় এবং মুদি মনোহারি থেকে শুরু করে ক্রোকারিজ, বিভিন্ন ধরনের মালামাল সব কিছুই কিন্তু এই ঐতিহ্যবাহী কৈয়া বাজারে পাওয়া যায়। আপনারা যদি খুলনা বা বটিয়াঘাটায় এসে থাকেন তাহলে এই কৈয়া বাজার ঘুরে যেতে ভুলবেন না। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন খুলনা থেকে কৈয়া বাজার থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন খুলনা তথা কৈয়া বাজারে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই কৈয়া বাজার দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে কৈয়া বাজার কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন আমাদের এই চ্যানেলে নতুন, তাদেরকে আমি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে খুলনা সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, খুলনা নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে। এছাড়া বটিয়াঘাটা উপজেলা নিয়ে, ডুমুরিয়া উপজেলা নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে, আপনারা আসুন, দেখুন এবং আমাদের এই চ্যানেলটি ঘুরে যান এবং আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি এবং বিশেষত খুলনার দর্শনীয় স্থান নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে। খুলনা শহর নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে, আপনারা আমাদের এই চ্যানেলটি সদস্য হন এবং সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনাদের যদি ভিডিওগুলো একটুও ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের সার্থকতা। আপনারা আমাদের সর্বদা সমর্থন জুগিয়ে যাবেন এবং আমাদের পাশেই থাকবেন, সেটাই কামনা করি। দর্শক, আজকে আমরা কৈয়া বাজার নিয়ে ভিডিও তৈরি করলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।